Farida's কিচেনে সবাইকে স্বাগত জানাই। তো চলে এসেছি আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিটি হচ্ছে বাঁধাকপি দিয়ে ডালের ঘন্ট। তো আজকে আমি সেই রান্নাটাই করে দেখাবো। তো চলুন রান্নাটি শুরু করা যাক। তো প্রথমেই আমি বাঁধাকপিটাকে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। তারপর পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে বাঁধাকপিটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। বাঁধাকপিটা মাখানো হয়ে গেলে 10 মিনিটের জন্য এইভাবেই রেখে দিব। তারপর আমি তেজপাতা, পাঁচফোড়ন, গোটা জিরে ও শুকনো লঙ্কা নিয়েছি। একটা গাজর ও একটা টমেটো ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি। তারপরে আমি পরিমাণ মতো আলু নিয়ে নিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ ও সবজি মশলা নিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি কড়াইটা বসিয়ে নিয়েছি এবং কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তারপরে আমি সরষার তেল দিলাম। সরষার তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর ফোড়নগুলোকে দিয়ে দিতে হবে এবং ফোড়নগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। কেটে রাখা টমেটো কুচিটা আমি তেলের ওপর দিয়ে দিলাম। তারপর গুঁড়ো মশলাগুলো তেলের ওপর আমি দিয়ে দিব এবং ভালোভাবে নাড়াচাড়া করে নিব। মাখিয়ে রাখা বাঁধাকপিতে কিন্তু জল ছেড়ে দিয়েছে। এবার আমি কিন্তু বাঁধাকপিটাকে মশলার ওপরে দিয়ে দিব। এবার কেটে রাখা আলুগুলোকেও আমি দিয়ে দিলাম, গাজরটাও আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ধুয়ে রাখা মুসুর ডালটা এবার আমি দিয়ে দিব। ভালোভাবে নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য খোলা অবস্থায় একটু কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে গেলেই পরিমাণ মতো আমি জল দিয়ে দিব। জলটা আপনার নিজেদের ইচ্ছা মতো রাখতে পারেন। সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কেটে রাখা 4টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম বাঁধাকপির ওপরে। খোলা অবস্থায় আমি আবারও 5 মিনিট এটাকে ফুটিয়ে নেব। রুটি, পরোটা ও গরম ভাতের সাথে এই সবজিটি খেতে অসাধারণ স্বাদ লাগে। আপনারা একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিবেন। নতুন রেসিপি নিয়ে আবারও দেখা হবে।